কেমন আছো প্রিয় শিক্ষার্থীবৃন্দু? গতদিন তোমাদের জন্য একটা ক্লাস নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে শব্দের উপরে। আজকে কি নিয়ে আলোচনা করা যায়? আচ্ছা, পদ নিয়ে আলোচনা করি। পদ সম্বন্ধে তোমাদের বিস্তারিত ধারণা আছে? প্রথমতই আমি আসি পদ কাকে বলে। বাংলা ব্যাকরণে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থপূর্ণ শব্দকে পদ বলে। একটি কথা কিন্তু বলেছি, অর্থপূর্ণ, অর্থাৎ যদি সেটি অর্থপূর্ণ না হয় সেটাকে কখনোই কিন্তু তাকে পদ বলবো না। তবে এর মধ্যে আরেকটি কথা বলেছি, বাক্যে ব্যবহৃত, অর্থাৎ একটি শব্দ যদি আমি স্বাধীনভাবে কোথাও লিখি, আমি যদি এক জায়গায় লিখি এইভাবে যে যাই, পড়ি, স্বাধীনভাবে লিখি, সেটা কিন্তু পদ নয়, সেই শব্দ। কিন্তু সেটি একটা বাক্যের মধ্যে লিখি, আমি বই পড়ি, এখানে প্রত্যেকটি শব্দই অর্থপূর্ণ শব্দই কিন্তু এক একটি পদ। এই পদকে আমরা পাঁচ ভাগে ভাগ করেছি। কয় ভাগে? পাঁচ ভাগে। বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, এরপরে কি তিন প্রকার, অব্যয় এবং ক্রিয়া। বিশেষ্য, বিশেষ্যের সংজ্ঞা খুবই সহজ, খুবই সহজ। বিশেষ্য কাকে বলে? আমরা চারপাশে যা কিছু দেখতে পাচ্ছি তার প্রত্যেকটার নাম আছে, এই নামগুলোকে এক একে বলে বিশেষ্য। সেটা যদি ব্যক্তিবাচক হয় তাহলে ব্যক্তি বিশেষ্য, সেটা যদি বস্তুবাচক হয় বস্তু বিশেষ্য। অর্থাৎ মানুষের নাম দ্বারা যদি হয় ব্যক্তি, বস্তু দ্বারা হলে সেটা বস্তুবাচক বিশেষ্য। কিন্তু পৃথিবীতে যত কিছু নাম আছে, বিশেষ্য শ্রেণী বিভাগ যাচ্ছি না, অনেক ভাবে শ্রেণী বিভাগ করা যায়, তবে পৃথিবীতে যত কিছু নাম আছে প্রত্যেক নামগুলো কি হচ্ছে বিশেষ্য। এবার আমরা কিসে যাই? সর্বনাম। তো আমরা ইংরেজিতে কি পড়েছি? পার্টস অফ স্পিচ, অর্থাৎ কথা বলার এক একটি অংশকে কয় ভাগে ভাগ করা হয়েছে? কথা বলার যতগুলো অংশ আছে তাদেরকে 8 ভাগে ভাগ করা হয়েছে, আর বাংলাকে ভাগ করা হয়েছে 5 ভাগে। তো এই যে 5 ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে নাউনটা হচ্ছে কি? বিশেষ্য। এবার কি? সর্বনাম। তো এই যে সর্বনাম, অর্থাৎ নামের পরিবর্তে বাক্যের মধ্যে যে পদগুলো ব্যবহৃত হয় তাকে বলে সর্বনাম। ইংরেজিতে কি হচ্ছে? প্রোনাউন, সেটা হচ্ছে সর্বনাম। যেমন তুমি, আমি, সে, তিনি, যিনি, এই যে নামের পরিবর্তে যে পদগুলো আমরা ব্যবহার করলাম সেগুলো হচ্ছে সর্বনাম। এবার কি? বিশেষণ। আমরা কথা কথা বলি তোকে অমুক বিশেষণে বিশেষিত করলাম, অর্থাৎ এই যে সর্বনাম এবং বিশেষ্যের দোষ, গুণ, সংখ্যা, পরিমাপ নির্ণয় করা, ইংরেজিতে জাস্ট লাইক অ্যাডজেক্টিভ। এই যে অ্যাডজেক্টিভ আমরা ব্যবহার করি সেগুলো হচ্ছে কি? বিশেষণ। যেমন রহিম ভালো ছেলে, অমুক মন্দ মানুষ। তো এই যে মন্দ বললাম, ভালো বললাম, তার দোষ গুণে তাকে চিহ্নিত করলাম, এগুলো কি হচ্ছে? বিশেষণ। এবার আমরা তিন প্রকারের।
পদের তিন প্রকারের আলোচনার পর এবার আসলাম আমরা অব্যয়। অব্যয় পদ হলো এমন এক ধরনের শব্দ বা পদ যার কোনো ব্যয় নেই, অর্থাৎ কোনো বিভক্তি বা লিঙ্গ বচন দ্বারা যার কোনো পরিবর্তন করা যায় না, সেটা হচ্ছে অব্যয়। অর্থাৎ ইংরেজিতে আমরা কনজাংশন বলতে পারি, অর্থাৎ দুটিকে সংযোগ করা। তাহলে কনজাংশন যখনই বলেছি বা সংযুক্ত করা সচরাচর, তাহলে উদাহরণ কি হতে পারে? এর উদাহরণ হতে পারে ও, এবং, নতুবা, অথবা ইত্যাদি। এরপরে কি? ক্রিয়া, ইংরেজিতে হচ্ছে ভার্ব। তো কোনো কিছু ক্রিয়া কাকে বলে? কোনো কিছু করা, হওয়া, যাওয়া ইত্যাদি দ্বারা যা কিছু বোঝায় তাকে বলে ক্রিয়া। তো এই হচ্ছে আজকে পদের পাঁচ প্রকার বিশ্লেষণ। আগামী দিন আর একটি কোনো টপিক নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। আজ এখন পর্যন্তই, ভালো থেকো।